লোকসভা ভোট পর্ব মিটে গেলেও দিনহাটায় আগ্নেয়াস্ত্র উদ্ধার চলছে প্রতিনিয়ত। আবারও আগ্নেয়াস্ত্র সহ একজনকে গ্রেফতার করলো দিনহাটা থানার পুলিশ। জানা যায়, গোপন সূত্রে খবরের ভিত্তিতে মঙ্গলবার গভীর রাতে মানিক রায় নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। ওই ব্যক্তির কাছ থেকে 7 ইঞ্চি 65 এমএম পিস্তল উদ্ধার করা ছাড়াও 7 ইঞ্চি 65 এমএম এর দুটো তাজা কার্তুজ উদ্ধার হয়। জানা গিয়েছে, ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে। তার সাথে আরও কেউ যুক্ত রয়েছে কিনা এবং কোনো বড় চক্র কাজ করছে কিনা তারও খোঁজখবর নেওয়া হচ্ছে।